ভিউয়ার্স, এই বাইকটা আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে। তো এই বাইকটা এখন আমি যে কাজটা করবো এটা হলো এই বাইকটা যে wiring টা আছে সম্পূর্ণ wiring টা আমরা চেঞ্জ করবো। চেঞ্জ করে আলাদা একটি বাইকের wiring এই বাইকে আমরা ইনস্টল করবো। মেইন কথা হলো এই বাইকের wiring টা পাওয়া যায় না, এটা যেহেতু চাইনিজ বাইক, চাইনিজ বাইক তো ইংলিশ আমি বুঝি না, যার জন্য এই বাইকটার নামটা আমি বলতে পারতাছি না। তো যাই হোক, যারা কমেন্ট করবেন অবশ্যই আপনারা বাংলায় কমেন্ট করবেন, যেটা আমার জন্য সহজ হবে। তো এখন এই বাইকটার যে wiring গুলো আমি কিনে নিয়ে এসেছি এগুলো আপনাদের কাছে একটু তুলে ধরি। এই যে wiring, হিরো স্প্লেন্ডার বাইকের wiring, যেটা হলো সেলফ সিস্টেম wiring. আমাদের এই বাইকটা যেহেতু সেলফ আছে, তো এই wiring টা আমরা মডিফাই করে আমাদের এই বাইকটাতে আমরা ইনস্টল করব। এই wiring টা আমাদের কাছে দাম নিয়েছে 720 টাকা, কোনো কোনো জায়গায় 750 টাকাও রাখে। আমরা তিনটা টেপ নিয়ে এসেছি বাইকের wiring এ পেঁচানোর জন্য, আমাদের টেপ লাগে, এই জন্য আমরা তিনটা টেপ নিয়ে এসেছি। আমাদের এই বাইকটা আগের যে আমাদের রেকটিফায়ারটা ছিল, এই যে দেখতে পারেন, এই রেকটিফায়ারটা আমাদের খারাপ ছিল। এখন আমরা এই রেকটিফায়ারটা লাগাবো, যেটা হলো সিএলএফ কোম্পানি। এই রেকটিফায়ারটা আমরা কিনে আনছি 350 টাকা প্রাইসটা পড়ছে। এটা হলো পাকিস্তানি মাল সিএলএফ। আমাদের wiring টাও কিন্তু সিএলএফ এর। যাই হোক, আমরা এখানে 3 গজ তার নিয়ে এসেছি, কোনো না কোনো কারণে লাগতে পারে তারটা, অবশ্যই অনেক সময় অনেক জায়গায় জোড়া তার দিতে হয়, 100% লাগবে। তো এই যে আমরা তার নিয়ে এসেছি। এইখানে কিছু ইলেকট্রিক তার জয়েনের জন্য কিছু সেফটি গার্ড, কিছু পাইপ আছে, এই যে দেখতে পারেন যে পাইপগুলো আগুনে সহজে পুড়ে না। এই পাইপগুলো আমরা আমাদের তারের জয়েনে আমরা এই পাইপগুলো ইনস্টল করে দিব, যাতে সহজে ওখানে মরিচা না ধরে এবং সহজে যাতে ছিঁড়ে না যায় বা টেপ যাতে খুলে না যায়। অনেক সময় আমাদের টেপ জয়েন থেকে খুলে যায়, তো এই পাইপগুলো থাকলে আমাদের আর টেপগুলো খুলবে না। আমরা শুধু জায়গা মতো এটা তার লাগিয়ে এটা জায়গা মতো লাগাই দিলে আমাদের তারটা সেফটি থাকবে। তো এরকম আমরা পাইপ নিয়েছি 5টা, এক একটা পাইপ 20 টাকা করে পড়ছে, 5টার দাম পড়ছে আমাদের 100 টাকা। এখন আমরা বেশি দেরি করবো না, আমাদের যে মেইন কাজ এটা আমরা শুরু করব। তো সর্বপ্রথম আমাদের যে বাইকটা এটা আমরা সম্পূর্ণভাবে পুরাটা আমরা খুলে নিই, আমাদের wiring টা আউট করে নিই। আমাদের বাইকটা সম্পূর্ণরূপে খোলা হয়ে গেছে। এই যে আপনার wiring টা দেখতেছেন, এটা হলো এই বাইকটার wiring, এটা হলো চায়না বাইকের wiring. আর এটা হলো পাকিস্তানি wiring, যেটা হলো ইন্ডিয়ান একটা বাইকে, হিরো স্প্লেন্ডার বাইকের। তো এই wiring টা আমরা এই wiring এই বাইকটা ফিটিং করবো, যেটা হলো অনেক কাজ আছে যেগুলো মিল করে আমাদেরকে এই wiring টা ফিটিং করতে হবে। তো আমি এখন যেটা বলতে চাচ্ছি সেটা হলো আপনাদের যে কোনো চাইনিজ বাইক হোক, সেটা কার্বোরেটর অথবা এফআই বাইক, যদি কখনো কোনো রকমের wiring পাওয়া না যায় বা কাজ হচ্ছে না, সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের সেই বাইকটা কমপ্লিট করে দিতে পারবো ইনশাআল্লাহ। আরেকটা বিষয়, যদি আপনাদের চাইনিজ কোনো এফআই বাইক, সাপোজ মনে করেন আপনাদের এফআই বাইকের কিছু নষ্ট হয়ে গেছে, বাইকটা স্টার্ট হচ্ছে না কোনোভাবে, সেই ক্ষেত্রে যদি আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, বাইকটা 10,000 টাকা লাগবে, আপনাদের বাইক আমি স্টার্ট দিয়ে দেবো, আপনারা চালিয়ে বাড়ি নিয়ে যেতে পারবেন। তো আমাদের বাইকের wiring টা আমরা আমাদের বাইকের চ্যাসিসের মাঝখান দিয়ে ইনস্টল করে এইখানে আপাতত রেখে দিয়েছি। এটা হলো আমাদের সামনের অংশ, এটা ফেলে রাখলাম। আর এইটা হলো আমাদের পিছনের অংশ, এইটা হলো আমাদের পিছনের অংশ। তো পিছনের অংশর আমাদের যে পিছনে সাইড লাইট এবং ব্যাক লাইটের যে তারগুলি আছে, এগুলোর ওয়্যারগুলি আমরা আগে কালেকশন দিব। সেই ক্ষেত্রে এই যে দেখেন সবুজ কালার যে লাইন এখানে আছে, এটা হলো নেগেটিভ লাইন। এবং এইখানে আপনারা ভালো করে দেখেন, এখানে যে আর আমাদের আরও দুটো কালার আছে, একটা হলো অরেঞ্জ কালার আর একটা হলো আকাশি কালার। এই দুটো আমাদের ইন্ডিকেটর লাইন, যেটা হলো একটা ডাইন একটা বাম। আর এই যে আর দুইটা লাইন আমাদের থাকলো, এই যে হলুদের ভিতরে, সরি সবুজের ভিতরে হলুদ, এটা হলো আমাদের ব্রেক সুইচের লাইন। আর এবং যেটা আমাদের দেখতে পারেন চকলেট কালার, এটা হলো আমাদের বাইকের হেডলাইটের লাইন। আমাদের পিছনের লাইনগুলো লাগা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের ব্রেক সুইচের লাইন এবং চকলেট কালারটা হলো আমাদের হেডলাইটের লাইন এবং এটা হলো আমাদের নেগেটিভ লাইন, যেটা হলো আমাদের একদম ব্যাকলাইট কমপ্লিট wiring, এই তিনটা তার। আর এই দিকে দেখতে পারেন চারটা ওয়্যার, এই আকাশি কালার এবং হলুদ কালার হলো পজিটিভ লাইন, যেটা হলো ইন্ডিকেটারের ডাইন এবং বাম। আর এইটা হলো আমাদের সবুজটা হলো নেগেটিভ লাইন। নেগেটিভ লাইনে দুই ইন্ডিকেটারের আমাদের বডির লাইন আমরা এখানে লাগিয়ে দিয়েছি। তো পিছনের লাইনটা আমাদের সম্পূর্ণভাবে লাগা হয়ে গিয়েছে। আর ইন্ডিকেটারের জন্য যে ফ্লাশারটা লাগে, এই যে আমাদের ফ্লাশার, হিরো বাইকের অরিজিনাল ফ্লাশার লাগিয়েছি, এই যে দেখতে পারেন। তো পিছনের ইন্ডিকেটারের এবং হেডলাইটের wiring য়ের কাজটা একদম কমপ্লিট। তো সামনের যে ইন্ডিকেটারের লাইনটা আছে, এটা আমরা কমপ্লিট করে আপনাদেরকে দেখাবো। সামনের যে চাপাটা আছে, এই যে দেখতে পারেন, ইন্ডিকেটারের সুইচ হলো আমাদের এইটার লাইন তিনটা কিন্তু আমরা এইখান থেকে দেখে নিয়েছি। দেখেন সুইচের মাঝখানে তারটা হলো আমাদের চকলেট কালার, চকলেটের ভিতরে সাদা কালারের একটি দাগ আছে। আর ডাইন বামের যে তার দুইটা আছে, এটা হলো একটা চকলেট কালার আর একটা হলো সবুজের ভিতরে, সবুজই বলা যায় আর কি, সবুজ না আর কি, এটা একটু ঘোলা টাইপের তারটা। তো এই কিছু কিছু চায়না বাইকে আমাদের তারের কালার ভিন্ন হয়ে থাকে, এই জন্য কিন্তু চাপাটা খুলে আমরা দেখে নিয়েছি। এইখানে দেখেন আমাদের সেই তার তিনটা আমরা জয়েন দিয়েছি সুন্দর করে। এই সেটের কালারটা দেখেন আর এই সেটের কালারটা দেখেন। আমাদের এই যে ঘোলাটে ঘোলাটে যে সাদা কালারটা আছে, এইটা হলো আমাদের বাইকের যে ফ্লাশার আছে, ফ্লাশারের মেইন পজিটিভ, যেটা চাপায় ইন হচ্ছে। এবং এই যে হলুদ এবং আকাশি কালার তার দুইটা, এটা চাপার থেকে কারেন্ট 8 ফুট হচ্ছে, 8 ফুট হয়ে কিন্তু আমাদের লাইটে প্রবেশ করতেছে, ঠিক আছে। তো আমাদের ইন্ডিকেটর লাইনটা কমপ্লিট। আর ফ্লাশারটা হলো আমাদের ঠিক এইটা, যেটা এই লাইনটা আমাদের চাপায় গেছে, যেটা দেখতে আকাশি কালার, এটা চাপায় গেছে। আর যে ব্ল্যাক কালার তারটা দেখতেছেন আপনারা, এটা হলো পজিটিভ তার, এটা হলো আমাদের ইগনিশন সুইচের 8 ফুটের তারের সাথে সংযোগ থাকে। তো আমাদের এই বাইকটার ইন্ডিকেটরের সাইড লাইটের লাইন কিন্তু একদম ফুল কমপ্লিট। পা ব্রেকের এখানে কিন্তু আমাদের এই ব্রেক সুইচটা, যেখানে আমরা একটা লম্বা করে তার দিয়ে এই তারটা টেপ পেঁচিয়ে সুন্দর করে আমাদের এই পর্যন্ত নিয়ে এসেছে। যে দেখেন, এখানে নিয়ে আসার পর আমাদের এইখানে যে সবুজ কালারের ভিতরে হলুদ যে তারটা আছে, এটা কিন্তু আমাদের ব্যাকলাইটের লাইন। এইখানে ব্যাকলাইট এইখানে দেখতে পারেন, এই যে। তো এইটা আমাদের সুইচের সাথে লাগিয়ে দিয়েছি। এবং এই পাশে যে কালো কালার যে তারটা আছে দেখতে পারেন, সরি এখানে আমার একটু ভুল হয়ে গেছে, কালো কালার তারটার সাথে আমি না দিয়ে এই যে কালো কালার তার কিন্তু এইটা একদম কালো ব্ল্যাক, এটা হলো আমাদের পজিটিভ ইগনিশন সুইচের 8 ফুট তার। আমি কালো এবং হলুদ যেটা আছে এটার সাথে লাইনটা দিয়ে দিয়েছি। তো এইখানে আমার একটু এই তারটা আমাদের কালোর সাথে লাগিয়ে দিতে হবে। পজিটিভ এদিক দিয়ে ইন হবে, পায়ের ব্রেক ধরলে এই লালটা দিয়ে পজিটিভ 8 ফুট হয়ে সবুজটায় ঢুকে এইখানে লাইনটা আসবে, তাহলে আমাদের ব্যাক লাইটটা জ্বলবে। তো এখনই আমি তারটা চেঞ্জ করে দিব। আর আমার ব্ল্যাক কালার পজিটিভ তারের সাথে আমাদের সুইচের একটা লাইন লেগে দিয়েছি। প্রথমে আমি একটু ভুল করছিলাম, এই যে ব্ল্যাকের ভিতরে হলুদ, এটা আমি খেয়াল করি নাই। তো ব্ল্যাক কালারটা হলো আমাদের পজিটিভ লাইন, ইগনিশন সুইচের 8 ফুটের লাইন। সেফটি যে টিউবটা আছে এটা খালি আমি সুন্দর করে পরিয়ে দিব। এই সেফটি টিউবগুলো লাগাইলে হয় কি, আমাদের যে কাজটা এটা সহজে কেউ ধরতে পারবে না যে এটা এত জোড়াতালি বা এত সমস্যা, কেউ বলতে পারবে না এটা কোনো কাজ করা wiring. সবাই একটাই বলবে যে এটা অরিজিনাল, এবং যে বুঝতে পারে সে বলবে কাজটা সুন্দর হয়েছে। এই যে দেখেন, এই যে আমাদের কিন্তু কাম হয়ে গেছে। ভিউয়ার্স, আমাদের যে হর্নের লাইনটা আছে, এই যে এখানে আমাদের শামুক হর্নটা, এইটার লাইন দুইটা হলো আমাদের এই যে এই দুইটা লাইন, এই দুইটা লাইন। তো হর্নে আমাদের নেগেটিভ এবং পজিটিভ লাগে। তো এইখানে যে কালো ওয়্যারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো পজিটিভ লাইন, এটা হর্নের সাথে ডাইরেক্ট দিয়ে দিয়েছি। এবং এই যে নেগেটিভ লাইনটা দেখতেছেন আপনারা, আমাদের হর্নে কিন্তু এই দুইটা তার হয়, একটা ব্ল্যাক, একটা হলো আমাদের গোলাপি। তো এই দুইটা হলো আমাদের হর্নের সুইচের তার আর কি। তো এই হর্নের সুইচের একটা ব্ল্যাক কালারের তারটা আছে, এটা হর্নের সাথে দিয়ে দিয়েছি। এবং আমাদের যে আর একটা তার আছে, এটা হলো আপনার গোলাপি কালার। তারের কালারটা কোনো ফ্যাক না, বা সুইচের কোনো নেগেটিভ বা কোনো পজিটিভ সাইড নাই। এই যে দেখতে পারেন, এই গোলাপি কালার তারটা আমি নেগেটিভ ওয়ারিংয়ের সাথে দিয়ে দিয়েছি, পজিটিভটা ডাইরেক্ট দিয়েছি এবং নেগেটিভটা সুইচের মাধ্যমে গোলাপিটা দিয়ে ইন হয়েছে এবং ব্ল্যাকটা দিয়ে আমাদের নেগেটিভটা বাইর হয়ে হর্নে প্রবেশ করতেছে। তাহলে আমাদের হর্নের লাইনটাও কিন্তু কমপ্লিট, আপনারা দেখতে পারেন।
এই যে দেখেন, এখন আমরা আমাদের বাইকের হেডলাইটের কাজ করতেছি। তো এইখানে যে সাদা কালার যে তারটা আছে, সাদার ভিতরে ব্ল্যাক, ঠিক এই এটা হলো আমাদের চাপার লাইন বাম সাইডের। ঠিক ডাইন দিকে যে চাপাটা আছে আমাদের, এইখানেও দেখেন একটা লাইন আছে, সাদার ভিতরে ব্ল্যাক কালার একটা দাগ আছে। তো এই দুই কালারের দুইটা যে তার আছে আমাদের ডাইন দিকের চাপায় এবং বাম দিকের চাপায়, দুইটা তার কিন্তু আমাদের একটার সাথে আর একটার কম্বিনেশন থাকতে হবে, মানে অ্যাডজাস্ট থাকতে হবে, ঠিক আছে? তো এই যে একটা লাল কালার তার আমি লাগিয়ে দিয়েছি এই সাদার ভিতরে কালা কালার যে তারটা আছে এইটার সাথে, এই তারের আর এক প্রান্ত আমি লাগিয়ে দিয়েছি এইদিকে আমাদের সাদার ভিতরে যে কালো কালার তারটা আছে এইটার ভিতরে, এই যে দেখেন, এই যে এইখানে লাগিয়ে দিয়েছি। এই দুইটা তার আমি একটা লাল কালার তার দিয়ে অ্যাডজাস্ট করে নিয়েছি। এখন এই যে আমাদের যে সুইচটা আছে হেডলাইটের ডাইন দিকে চাপার, এইটা কিন্তু চায়না গাড়ি যেহেতু আমি wiring টা চিনি না, সেই ক্ষেত্রে চাপাটা খুলে নিয়েছি। এই যে সবুজ কালার তারটা দেখতেছেন আপনারা, এইখানে দেখা যায়, এইটা যাবে হলো আমাদের ইগনিশন সুইচের 8 ফুটের যে পজিটিভ তারটা আছে ওইটার সাথে লাগবে। তো এইখানে ইগনিশন সুইচের 8 ফুটের যে পজিটিভ তারটা আছে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, এখানে আমি একটা লাল কালার তার লাগিয়েছি। এই যে লাল কালার তারটা, ঠিক এই তারটা আমার যাবে এই তারের সাথে, এই তারের সাথে আমি লাগিয়ে দেবো, যেটা পজিটিভ লাইন ইন হবে। এবং এইখানে একটা চকলেট কালার তার দেখতেছেন আপনারা, হেডলাইটে সুইচ দিলে এইটা দিয়ে আউট হবে, প্রথমে এটা দিয়ে আউট হবে, যেটা হলো আমাদের বাইকের পার্কিংটা জ্বলবে। এবং এইখানে আমাদের আর একটা তার আছে যেটা হলো সাদার ভিতরে ব্ল্যাক কালার। আমাদের হেডলাইটের সুইচ যদি আমরা দ্বিতীয়বার দেই, সেই ক্ষেত্রে আমাদের এই লাইনে লাইন আসবে। এই লাইনে লাইন আসার সাথে সাথে আমাদের বাম দিকের চাপায় আসবে। বাম দিকের চাপাটা ওই যে ওইখানে আমি খুলে রেখেছি। বাম দিকের চাপায় লাইন আসার সাথে সাথে আপনারা যখন হাই এবং লো দিবেন, তখন কিন্তু আপনাদের এই লাইন দুইটার ভিতরে লাইন আসবে, একটা হলো সবুজ আর একটা হলো হলুদ। এটা হলো হাই এবং লো, আর নেগেটিভটা যে কোনো এক জায়গার থেকে নিলেই হবে আর কি, ঠিক আছে? আর এই যে আমাদের সাদার ভিতরে কালো কালার তার, এদিকেও আমাদের সাদার ভিতরে কালো কালার তার, এই তারের সাথে আমাদের অ্যাডজাস্ট হবে। বাইকের যে আমাদের পিছনে যে হেডলাইটে ব্যাকলাইটের যে সুইচটা আছে চকলেট কালার, ঠিক এই চকলেট কালার তারটা আমরা এইখানে পাবো, দেখতে পাচ্ছেন এখানে আমাদের চকলেট কালার তারটা আছে। এই চকলেট কালার তারটা আমরা লাগিয়ে দিব আমাদের এই দুইটা কম্বিনেশন যে কালার আছে সাদা এবং কালো, এইটার সাথে আমরা লাগিয়ে দিব। তো দেখেন আমরা কাজটা কিভাবে করি, করার পর আপনাকে আমি আবারও দেখাচ্ছি।
আমাদের যে এখানে ব্ল্যাক কালার একটা তার দেখতেছেন আপনারা, এটা হলো পজিটিভ লাইন। এই লাল কালার তারের মাধ্যমে গিয়েছে চাপার এই সুইচের ভিতরে। চাপার সুইচটা যখন আমি একবার অন করব তখন আমাদের এই লাইনটায় লাইন এসে যাবে, যেটা হলো পার্কিং। এটা ডাইরেক্ট চলে যাবে হেডলাইটের কাছাকাছি, এটা একদম কমপ্লিট। আর এই সুইচটা যখন আর একবার অন করব তখন এই যে সাদার ভিতরে যে ব্ল্যাক কালার তারটা আছে এইটার ভিতরে লাইনটা চলে যাবে। এটার ভিতরে লাইনটা চলে গেলে কী হবে, এইখানে আমি লাল কালার তার দিয়ে জয়েন দিয়েছি, এই লাইনটা চলে আসবে আমাদের এই হাতের বাম সাইডে যে চাপা আছে সাদার ভিতরে ব্ল্যাক, এইখানে চলে আসবে। এইখানে চলে আসার সাথে সাথে দেখেন এই যে একটা তার জয়েন দিয়ে নিয়েছি আমাদের, এইখানে একটা তার আছে দেখেন চকলেট কালার, এই দেখেন চকলেট কালার একটা তার আছে, এই তারটা দিয়ে লাইনটা আসবে। আসার পর আমাদের এইখানে হেডলাইটে চলে আসবে, হেডলাইট কিন্তু জ্বলে যাবে। এইখানে আসার পর এই লাইনটা আমাদের ঢুকে গিয়েছে আমাদের চাপার ভিতরে, বাম সাইডে যে চাপাটা ঝুলে রাখছি এই চাপার ভিতরে চলে যাবে। চলে যাওয়ার পর এইখানে দেখেন আপনি যখন হাই দেবেন তখন এই হলুদটা দিয়ে লাইন বাইর হবে, আর যখন আপনি লো দিবেন তখন এই সবুজটা দিয়ে লাইন বাইর হবে, ঠিক আছে। আর এই দুইটাই হলো পজিটিভ লাইন। তো নেগেটিভ কিন্তু আমি এইখানে একটা সবুজ তারের ভিতরে এই যে নেগেটিভ তার জোড়া দিয়ে বানিয়ে নিয়েছি, এইটা হলো আমাদের নেগেটিভ। এই হলো আমাদের তিনটা, ঠিক আছে, এই হলো আমাদের তিনটা। আর আরেকটা তার আছে দেখেন, টোটাল আমাদের এখান থেকে আরও একটা তার বেরিয়েছে, এটা হলো আমাদের চকলেট কালার, এটা হলো আমাদের ডিপারের লাইন, এটাও পজিটিভ, এটাও ডিপারের লাইন, এইটাও আমাদের হেডলাইটের হাই অথবা লোয়ের সাথে লাগিয়ে দিব। অথবা এটা লাগবে আপনার হাইয়ের সাথে লাগবে, হাই পয়েন্টের সাথে লাগবে। এটা হলো আমাদের ডিপারের লাইন, এটাও পজিটিভ। তো আমাদের লাইনটা কিন্তু হেডলাইটের লাইনটা একদম পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। এখন আমি লাগাবো আমাদের সেলফের যে কন্টাক্ট আছে ঠিক এইখানে, এই দেখেন সেলফের কন্টাক্টটা একদম ভিতরে। তো এই সেলফের কন্টাক্টের সাথে আমি এখানে দুইটা তার লাগাবো, একটি হলো লালের ভিতরে সাদা আর একটি হলো সবুজের ভিতরে লাল। এই দুইটা তার লাগাবো আমি সেলফের কন্টাক্টের সাথে, কোনো নেগেটিভ আর পজিটিভ নাই। তো আমি এটা ডাইরেক্টলি লাগিয়ে দেবো এইখানে। আর এই তার দুইটা দেখতেছেন, লালের ভিতরে সাদা এবং সবুজের ভিতরে লাল, এই সেম তার দুইটা আমাদের এইখানে আছে দেখেন, এই যে লালের ভিতরে সাদা এবং সবুজের ভিতরে লাল। তো এই তার দুইটা আমি আগে এখানে জয়েন দিয়ে নেই, তারপর আপনাদেরকে আমি বোঝাচ্ছি। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই ব্ল্যাক কালার তারটা এবং সবুজের ভিতরে সাদা কালারের তারটা আছে, এই দুইটা হলো আমাদের বাইকের যে সেলফ সুইচটা, সেলফ সুইচের তার। তো ব্ল্যাক কালার তারটা আমাদের হেডলাইটের যে তারটা আছে যেখানে আমি পজিটিভ লাইন দিয়েছি, ওইখানে আমাদের সেলফ সুইচের ব্ল্যাক কালার তার একটা লাগিয়ে দিয়েছি, যেটা হলো পজিটিভ ইন হচ্ছে এবং সবুজের ভিতরে যে সাদা কালার তারটা আছে এটা দিয়ে আউট হচ্ছে।
আউট হয়ে আমাদের এই যে তারটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা আমি আমাদের সেলফের কন্টাক্টের একটা তারের সাথে লাগিয়ে দিয়েছি এইখানে। এই যে এইখানে আমাদের একটা তারের সাথে লাগিয়ে দেওয়া আছে। আর একটা যে তার আছে আমাদের সবুজের ভিতরে লাল, এই তারটা আমি বাইকের নেগেটিভ ওয়্যারের সাথে লাগিয়ে দিব। লাগিয়ে দিলে আমাদের কাজ কমপ্লিট। আর এইখানে আমাদের সুইচের আর দুইটা তার বাকি থাকতেছে, একটা হলো লালের ভিতরে সাদা, আর একটা দেখতে পারেন চকলেট কালার, যেটার অপর সাইডে আমি একটা লাল তার লাগিয়ে নিয়েছিলাম আর কি। লাল তো না, লালের থেকে আর কি একটু কালারটা ডিসকালার। তো এই দুইটা তার আমাদের বাইকের যে কিল সুইচ আছে, এই যে এই কিল সুইচের তার। তো এখন আমাদের এই ওয়ারিংগুলি মোটামুটি আপনাদেরকে সব কিছু দেখাই দিলাম। বাইকের রেকটিফায়ারের লাইনটা কিভাবে দিতে হয় এইটা বাকি আছে, এবং কয়েলের লাইনগুলো বাকি আছে। তো আমাদের কাজে যেহেতু অনেকটা সমস্যা হয়ে যাচ্ছে, এই জন্য আপনাদেরকে আমি ওইভাবে আর দেখাতে পারতাছি না। তবে সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনাদেরকে আমি একটু জ্বালিয়ে দেখাবো আর কি। তো আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত। যে দেখতে পারেন আমাদের বাইকটা সম্পূর্ণভাবে রেডি। তো আপনাদেরকে আমি বলছিলাম যে আমি বাইকটা ওয়ারিংটা ফিটিং করে আপনাদেরকে দেখাবো, তো আমার খেয়াল আসছিল না। যাই হোক, বাইকটা কিন্তু আমার সম্পূর্ণভাবে রেডি। বিশ্বাস যদি না করেন, এই যে দেখেন আপনাদেরকে, এই যে নতুন wiring এখনও এখানে আছে, ঠিক আছে। সম্পূর্ণভাবে আমি ফিটিং করেছি, বাইরে কোনো গ্যাঞ্জাম, কোনো গ্যাদারিং, কোনো দেখতে যাতে খারাপ দেখা যায় ওরকম কোনো সিস্টেম নাই, সব কিছু গুছগাছ করে নিয়েছি। তো বাইকটা একটু আপনাদেরকে স্টার্ট দিয়ে দেখাবো। বাইকের ইঞ্জিন এখনও স্টার্ট।